হ্যালো বন্ধুরা, আমি বানিয়ে নিয়েছি এই মাছের পিস, কটা বানিয়ে নিয়েছি, এই ভেজে নেব। আর বাদ বাকি এখানে আছে, এখানেও বানিয়ে নেব। আমি কটা ভেজে নিয়ে আগে তারপরে আবার বানাচ্ছি। এই আমি ভেজে নিচ্ছি মাছের পিস, পোনা মাছের পিস। এটা হচ্ছে পোনা মাছের পিস। এই আমি ভেজে নিচ্ছি পোনা মাছের পিস, আমার ভাজা হয়ে গেছে। আর এই বানিয়ে নিয়েছি, এই কটা বানিয়ে নিয়েছি। এই আমি তুলে নেব, এবার ভাজা হয়ে গেছে, ওটা তুলে নেব। এই আমার বানানো হয়ে গেছে মাছের পিস। দেখো পুরো পোনা মাছের পিসের মতো হয়ে গেছে। এই দেখো পুরো পোনা মাছের পিস। এই এবার আমি এবার তরকারিটা তুলে নেব, বানিয়ে নেব এবার তরকারি। ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেব টমেটো, দিয়ে দিলাম টমেটো। এগুলো এখন কষাতে থাকবো। আদা রসুনের পেস্ট দেওয়ার জন্য ঠিকরাচ্ছে, তেল ঠিকরাচ্ছে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর ঠিকরাবে না, আর তেল ছিটকবে না, এই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। এটা এখন কষাতে থাকবো। এই তেল বেরিয়ে পড়েছে, টমাটো গলে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো লঙ্কা, পরিমাণ মতো লঙ্কা, পরিমাণ মতো। আগে একটু হলুদ দিয়েছিলাম, আবার আরেকটু দিয়ে দিচ্ছি। দিয়ে একটু দিয়ে দেবো জল, পরিমাণ মতো দিয়ে দিলাম জল। মশলাটা কষাতে থাকি, তারপরে জল বেরিয়ে পড়লে তারপরে মশলাটা তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, দিয়ে দিলাম আলু। এই আমার আলুটাকে কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো এই মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
তো বানাচ্ছি পোনা মাছের ঝোল, কাঁচকলা দিয়ে পোনা মাছ বানিয়েছি, বানিয়ে তার ঝোল বানাচ্ছি। তাই জন্য একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য মাছ দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। অল্প করে দিয়েছি, আগে সেই মাখাটার সঙ্গে দিয়েছিলাম, তার জন্য একটু অল্প করে দিয়েছি, দিয়ে নামিয়ে নেব।